আজকে আমি এসেছি গাইবান্ধা জেলার ফুলছড়ির চরে, যেখানে এমন একজন কৃষকের সন্ধান পেয়েছি, তিনি তার বসতবাড়ি উঁচুকরণের সাথে সাথে তার যে গবাদি পশুগুলো আছে সেইগুলোরও বাসস্থান উঁচু করে নির্মাণ করেছে। কেন করেছে সেই সম্পর্কে জানতে গেলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
এখানে মনে করেন যে বন্যা আসে, এই জন্য মনে করেন যে বাড়িটা উঁচা করছি, গরুর জায়গাটা উঁচা করছি, করে মানে গরুটা নিরাপত্তা এখন থাকে। হ্যাঁ, হঠাৎ করে এখন বান আসে, পাওয়া যায় না কোন টাইমে আসে, এর কোনো নির্ধারিত নাই। আর আগে তো একটা নির্ধারিত আসলে যে এই টাইমে বন্যাটা আসে, কিন্তু এখন আর এটা আসে না, ঠিক আছে। এখন মনে করেন যে হুটকা আসে, আসে বাড়ি ঘর তলায় জায়গা। হ্যাঁ, এই জন্যে মনে হয় যে গরুর জায়গাটা উঁচা করছি। বন্যার টাইমে গরু খায়, এই যে চতুর্পাশে গাছ গুছালে আছে, একটু ঘাস করি, সেই ঘাসটুকু কেটে কেটে গরু খেলে খেলে এইভাবে মনে করেন যে আর কি চলাফেরা করতেছি। আগে বাসা ছিল আমার চরের ভিতরে, চরটার নাম হলো ভাজনডাঙ্গা। ওখান থেকে এখানে আসছি, আসে বাড়িটা উঁচা করে এখানে আসছি। বন্যার টাইম আর পানি এখানে ওঠা না, মানে উঁচা করছি আর পানিটা ওঠা না। যখন মনে করেন যে বন্যাটা শেষ হয়ে যায়, সেখন 10টা গরু আছে, হয়তো ঠেকা হয়েছে একটা বেশি বেশি মনে করেন যে আবার ফিরে চলি করে ফিরি নতুন করে মনে হয় গাড়ি, ধান টান গাড়ি গাড়া পরে মনে করেন যে ফিরি সংসার করে আবার ঘাসের আবাদ টাবাদ করি, যখন বন্যাটা শুকিয়ে যা সে এই মনে হয় এইভাবে ফিরি সংসারটা তুলি।
উত্তরের জেলা গাইবান্ধা। জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের এই জেলাটাতে সবচেয়ে বেশি যে প্রাকৃতিক দুর্যোগটা হয় সেটা হচ্ছে এই বন্যা। আর এই বন্যার হাত থেকে রক্ষা পেতেই কিন্তু ফুলছড়ি চরের মানুষরা নিজেদের বাসস্থান যেভাবে উঁচু করছে, সেইভাবেই কিন্তু তারা তাদের যে গবাদি পশুগুলো রয়েছে সেই পশুগুলোর বাসস্থানও কিন্তু উঁচু করে রেখেছে, যাতে বন্যা আসলে এই পশুগুলো বন্যার হাত থেকে রক্ষা পায়। এই ছিল আমার এলাকার গল্প। যদি এমন গল্প থেকে থাকে আপনার এলাকাতে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।